একজন অন্তঃসত্ত্বা মহিলাকেও ছাড় দেয়নি, বাংলাদেশি দাগিয়ে পুশব্যাক করা হয়েছে। মালদার গাজোলের সভা থেকে এভাবেই কেন্দ্রকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারই সুপ্রিম কোর্টে বীরভূমের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী বিবি ও তাঁর আট বছরের সন্তানকে দ্রুত দেশে ফেরাতে কেন্দ্রকে নির্দেশ দিয়েছে। পাশাপাশি ফিরিয়ে আনার পর তার চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করতে বলা হয়েছে। কেউ ভারতের নাগরিক কিনা তা যাচাইয়ে কেন্দ্রের পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, তাঁর সরকার কেস করে এই অর্ডার করিয়েছে। বাংলার কথা বললে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে ফের একবার সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, যতই হেনস্থা অত্যাচার হোক না কেন তার গলা কেটে ফেললেও বাংলা ভাষাই বেরোবে।
সোনালি কি বাংলাদেশি ছিল? সোনালি খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি।